শুভ সকাল বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল হয়ে গেছে, আর তোমরা জানো যে আমি এখন কুচবিহারে এসেছি। কুচবিহারে আমার আরও একটা দিন আজকে। এখন বাজে সকাল 7টা, তবে খুব একটা বেশি রোদ ওঠেনি আজকে, একটু মেঘলা মেঘলা চারিদিকটা, এখনও রোদ ওঠেনি। আর সকালবেলা সবাই যে যার কাজে ব্যস্ত, ফুল দিয়ে উঠে এখন স্নান করে পুজো দিচ্ছে। এখন বাজে সকাল 11:30। আমরা জলখাবার খেয়ে সবাই রেডি হয়ে নিয়েছি, সবাই বেরিয়ে পড়ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ বাইরে আমাদের অনেক লাগেজপত্র। আজকে কিন্তু আমরা আবার দূরের জার্নিতে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি এই কুচবিহার থেকে সামনেই বক্সিহাট, 1 ঘন্টার রাস্তা, সেখানে আমার ভাইজির বাড়ি, তাই ভাইজির বাড়িতে যাচ্ছি এখন। আমরা এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। আর টোটো স্ট্যান্ডটা ফুলদির বাড়ির থেকে 10 মিনিট দূরে, একটু হেঁটে যেতে হয়। আর হেঁটে যেতে হয় ঠিক বাজারের ওপর দিয়ে। আজ বাজারে দেখো হাটবার, হাট বসেছে, বেশ সুন্দর, চারিদিকে অনেক দোকান, অনেক জিনিস বসেছে। হাটের দিন একটু ভিড় বেশি হয় বাজারে। তা আমরা বাজারের এই ভিড় ঠেলে এরপর এগিয়ে চলেছি আমরা টোটো স্ট্যান্ডের দিকে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি টোটো স্ট্যান্ডের কাছে। আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়লাম। এখন আমরা যাব বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাসে করে যেতে হবে। আর এদিকে আমাদের রিমনকে দেখো, রিমনের তো এইসব অভ্যাস নেই, আবার লাগেজ টানতে হয়েছে, এরপর রোদে হেঁটে এসে টোটো ধরা রিমনের জন্য একটু চাপ হয়ে গেছে, কিছু করার নেই, বেচারা মুখ বুজেই সব সহ্য করছে। আর আমরা রিমনকে নিয়ে হাসাহাসি করছিলাম। এদিকে আমরা বাস স্ট্যান্ডে এসে পড়েছি, আর বাসও পেয়ে গেছি, এখন বাসে উঠে পড়লাম।
আমরা বসবো কোথায়? এখানে গরম হবে, ওখানে গরম লাগবে। এদিকে আয়। তুই আর ভাই একসাথে বস, আমি আর মা একসাথে। না, ভাইয়ের লাগবে না, অত জানালা। বসে পড়।
আমরা বাসে উঠে পড়েছি, কিন্তু এখানকার বাস আবার যতক্ষণ না বাস ভর্তি হবে ততক্ষণ বাস ছাড়ে না, তাই অনেকক্ষণ বাসে বসে থাকলাম। বাস ভর্তি হলো, তারপর বাস ছাড়লো অবশেষে। আর আজকে সকালবেলাটা যেমন একটু দেরিতে রোদ উঠেছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ আসছে জানালা দিয়ে। আর এদিকে আমাদের গাড়ি ছুটে চলেছে। এদিকে চারিদিকটা দেখো শুধু সবুজে সবুজ, সবুজের এই সমারোহ দেখতে দেখতে আমাদের বাস এগিয়ে চলছে, আর ভীষণ ভালো লাগছে। আর এদিকে আমাদের রিমনকে দেখো, বাসে ওঠা থেকে রিমন ঘুমিয়ে যাচ্ছে। এখন আমাদের বাস থেমে গেছে, আমরা এখন নেমে পড়লাম, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। বাস থেকে নেমে একটা মিষ্টির দোকানে ঢুকে পড়লাম, একটু মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নেওয়া হয়ে যাওয়ার পর এরপর আমাদের আবার টোটোতে উঠতে হলো। ভাইজির বাড়ি যেতে হলে আবার টোটো করে যেতে হবে। এবার টোটোতে উঠে আমরা এখন চলেছি ভাইজির বাড়ির উদ্দেশ্যে।
চলে এসেছি আমরা ভাইজির বাড়িতে। আর এদিকে আমার নাতনি দেখো অপেক্ষা করছিল আমরা কখন আসব, অধীর আগ্রহে সকাল থেকে অপেক্ষা করে যাচ্ছে। আর ফুলদিকেও চেনে, কিন্তু আমাকে কখনো দেখেনি। ও জানে যে কুট্টি দিদুন আসবে। এবারে দিদুনের বলতেই বাচ্চাদের মনে যে ধারণাটা হয়, একটু চুল পাকা থাকবে, একটু বয়স্ক, তা সেটা আমায় দেখতে পায়নি। তাই প্রথমে কিছুতেই আমায় দিদুন ডাকবে না, বলছে না এটা আন্টি হয়। অনেক কষ্টে তাকে বোঝানো হলো যে না এটাই তোমার কুট্টি দিদুন। যাই হোক, তারপর ভাইজির ঘরে গিয়ে ভাইজির শাশুড়ির সাথে আলাপ করে ওনাকে মিষ্টি দিয়ে এরপর ভাইজির ঘরে এসে বসলাম। আর এই হচ্ছে আমার ভাইজি।
আমি ওর দিদি হই, দিদি হবে।
চান সকালেই করছি, চান টান করে পূজা টুজা দিয়ে তারপরে রান্না বসাইলাম। অনেক চান টান করে ঠান্ডা লাগছে।
সকাল থেকে, হ্যাঁ, তোমার মামা হবে, সকাল থেকে পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
একটা জিনিস আছে এখানে,
দেখ।
Thank you বলো।
পছন্দ হয়েছে? নে, আর কথা দিয়ে তো আমারে টুপি পরাবি, তোরে আমি টুপি পরাবো।
এখন আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর এদিকে শুধু আমার নাতনি কিন্তু নেই, এই যে আর একজনকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাইজির দেওরের ছেলে। মানে দুজন এক জায়গায় হলে যা হয়, যে পরিমাণ অত্যাচার চলছে তারই ফাঁকে চলছে আমাদের গল্প। কটা শেষ হলো রান্না?
রান্না আমার 12:45টার মধ্যে হয়ে গেছে, তার আগেই হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, রান্না এগুলো মাঝামাঝি করা সব হয়ে গেছে।
ভালোই হয়েছে,
ওই দিক দিয়ে করলো,
এদিকে আয়। আমার ভাই।
কে ভাই কে দাদা, কে দিদি কে ভাই?
আমি দিদি ও ভাই।
আচ্ছা,
3 মাসে ছোট বড় ওরা।
আর কে ছোট?
ভাই ছোট, তুমি বড়। 3 মাসে, 3 মাসে একই বয়সী।
ভাই কি সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়েছে।
ওর কয় বছর?
আরে তোমরা একই একই বুঝছো, বড় ওরা দুজনেই বড়। বাবা
ওর 80 বছর, ওর 90 বছর, তাই তো?
কেন
80 তো বেশি হয় আর 90 তো কম হয়।
90 কম হয়? ও আচ্ছা,
মাসির বাড়ি থেকে কি আগে আসলো?
কার 80 কার 90?
বাবা কি মোটা সোটা।
কে 80 নেবে?
আমার 90।
আচ্ছা তুমি 80, তাই তো? তাহলে 100 বছর?
100।
ও বাবা, তো বুড়ো 100 বছর বুড়োর হাতে লাঠি নেই, দাড়ি নেই, মাথার চুল পাকা নেই, কি করে হবে?
না, তুমি যে কলকাতা থেকে আসার পরে যে আমার বাড়ি আসলা, মোটা সোটা চেহারাই আলাদা। কি বলো?
Thank you.
এখন খাও না, পরে খাও বাবা,
শুকাইছি
খাবো খাবো,
এখন খাও, পরে খাও,
আমি একটু শুকানোই ভালো।
পরে খাও, পরে খাও, পরে খাও।
ও মা খাবো,
এখন মাত্র ভাত খাইছো না, এখন ভাত ভাত খাবা পরে।
ও মা খাইলাম প্লিজ। আমার হাতটাও যদি একটু হালকা করে যেত। আমার
মামা ভাগ্নে বাবা সেই। সেই
কে যেতে দেখি, মামা না ভাগ্নে?
আমি তো হেরে গেলাম।
এ মামা হেরে গেছে, যা মামা হেরে গেল।
মামা হেরে গেছে।
শেষ ফুচকা, তুমি জিতে গেলে।
এই হেরে গেছি।
এত হালকা হারলে
হাতে জোরই নেই আমার।
শক্তি নেই, খায় না তো।
না মানে খানা পিনা সব ছোড় দিয়া।
আমরা অনেকক্ষণ গল্প করলাম, তারপর আবার এদিকে মামা ভাগনা ভাগ্নি অনেক খেলা হলো। এখন আমরা এরপর খেতে বসে গেছি, এক এক করে সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা একটু বাইরেটা বেরোলাম, কারণ ঘরেই গল্প করছিলাম। বাইরে বেরিয়েই দেখো একটা কলপাড়, আর এদিকে চারিদিকে বাঁশ বাগান, কলা গাছের বাগান, চারিদিকে শুধু বাগান আর বাগান। আর পেছনে ভাইজির নূতন ঘর হচ্ছিল, সেগুলো দেখছিলাম একটু ঘুরে ঘুরে। এরপর আমরা সামনের দিকটা চলে এলাম। সামনের দিকটা বাড়ির এই তুলসী মঞ্চ, জবা গাছ। আর এইখানে দেখো এটা ওরা পচন সার তৈরি করছে সবজির খোসা ফেলে। আর সামনেই ছোট্ট মতো একটা বাগান, কিছু বেগুনের চারা লাগানো। এই দেখো লেবু গাছে লেবু ঝুলছে। এরপর কুমড়ো গাছ, কুমড়ো গাছে অনেক কুমড়ো ধরে আছে। এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাড়ির সামনেই ওদের একটা মায়ের মন্দির। আমার ভাইজির বাড়িটা যেহেতু রাস্তার পাড়েই, এই সেই জন্য বাড়ির সামনেই ভাইজির বরের ওষুধের দোকান। ওষুধের দোকানে এসে আমরা একটু বসলাম। আর এই দেখো নাতনির দুষ্টুমি চলছে। আর ওষুধের দোকান ওই পারে দেখতে পাচ্ছ ক্যারাটে ক্লাস চলছে, ওইখানে কিন্তু আমার ওই নাতিও ক্লাস করছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। তারপর এখানে গ্রামের দিকে এলে যা হয়, আত্মীয় স্বজনের বাড়ি আশেপাশে থাকলে একটু যেতে হয়। আর আমার ভাইজির কাকা শ্বশুরের বাড়ি পাশেই, ওখানে একটু যেতে হলো। আর ভাইজির এই কাকা শ্বশুর আমার বড় জামাইবাবুর খুব বন্ধু ছিলেন, সেই জন্য একটু গেলাম ওদের সঙ্গে গল্প করতে। যদিও ওর কাকা শ্বশুর উনি বেঁচে নেই, রিসেন্টলি উনি মারা গেছেন। যাই হোক, ওনার স্ত্রী এবং মেয়ে আছে। ভীষণ ভালো লাগলো ওদের সঙ্গে গল্প করে। অনেকক্ষণ এখানে গল্প করলাম। আবার এদের বাড়িতে একটা বিশাল মন্দির আছে, ওদের মন্দিরটা একটু দেখলাম, প্রণাম করলাম, একটু সময় ভিডিও করলাম। এরপর আমরা অনেকক্ষণ ওদের বাড়িতে গল্প করলাম। আর গ্রামের দিকে যা হয়, আমরা যে আমি বিশেষ করে প্রথম এসেছি, ফুলদি যদিও প্রথম না, ফুলদির সঙ্গে ওদের পরিচয় আছে, কিন্তু আমার সঙ্গে আজকে প্রথমই ওদের পরিচয় হলো। কিন্তু আমরা যে গল্প করছি একটুও কিন্তু মনে হচ্ছে না যে আমাদের প্রথম পরিচয়। আর এদিকে আমার নাতনির যথারীতি দুষ্টুমি চলছে। এরপর আমার নাতনি একটা খুব সুন্দর নাচ করে আমাদের সবাইকে দেখালো। আমরা বসে বসে নাতনির নাচ দেখলাম অনেকক্ষণ। দেখো আমার নাতনি কিন্তু শুধু দুষ্টুমিতে ওস্তাদ না, নাচেও ভীষণ ওস্তাদ, ভীষণ সুন্দর নাচে। আর নাতনির নাচ দেখতে শুধু হবে না, এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরতেও হবে। তাই নাতনির নাচ শেষ হওয়ার পর ওদের বাড়ি থেকে বেরিয়ে এলাম। এরপর আমরা লাগেজপত্র নিয়ে রওনা দিয়ে দিলাম সবাই।
আসে পূজা।
হ্যাঁ আসলাম। হ্যাঁ
যাওয়ার সময়
হ্যাঁ
গো পিপি
চলো।
হ্যাঁ দেখা হবে আবার। হ্যাঁ অবশ্যই।
টাটা সবাইকে। সুমি কোথায় গেল?
আইসো আবার।
হ্যাঁ হ্যাঁ ফোন করবো।
আসলে ভালোই লাগে, মনটা খারাপ লাগে।
সবারই মন খারাপ।
হ্যাঁ,
যারা যায় তাদের, যাদের বাড়ি থেকে যায় তাদের।
এখন বাজে সন্ধ্যা 6টা। আমরা ভাইজির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তবে আজকের রাতটা ওরা আমাদের অনেকবার থাকতে বলেছিল, কিন্তু আমরা আর থাকলাম না, কারণ আমার মনটা পড়ে আছে আমার জন্মস্থান। এখন আমরা সেখানেই যাব, আসাম। এখান থেকে প্রায় 2.5 ঘন্টার জার্নি, তাই আমরা আর বাসের ভরসা করিনি, একটা গাড়ি বুক করে নিয়েছি। আমরা গাড়ি করে এখন চলেছি আসামে। আমি যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে বিলাসীপাড়া, আর এটা ধুবড়ি ডিস্ট্রিক্ট। যে শহরে আমার বেড়ে ওঠা, আমার শৈশব কৈশোর সব যে শহরে কেটেছে, আমার স্কুল কলেজ, সেই শহর আমি চলে এসেছি এখন। আর আমরা এসেছি কোথায়? যে ভাইজির বাড়িতে গেছিলাম সেই ভাইজির বাপের বাড়ি, মানে আমার দাদার বাড়িতে। আর আমার ভিডিও যারা অনেক দিন থেকেই দেখো, তারা আমার এই বৌদিকে হয়তো দেখেছো আমার ভিডিওতে, বৌদি আমার বাড়িতে গেছিলো। যাই হোক, চলে এসেছি আমরা, আর ভীষণ ভালো লাগছে অনেক বছর বাদে নিজের জন্মস্থানে ফেরা, তারপর আবার প্রিয় মানুষদের সাথে দেখা।
দেওর আসবে কোথায়? বৌদি সামনে থাকবে বরণ ডালা নিয়ে, নয়তো দেওরকে হ্যান্ডশেক করবে, তা না, বৌদি ঘরের আড়ালে, তাহলে হয়? হ্যাঁ।
এদিকে আমাদের বৌদিকে দেখো, বৌদি তো ভীষণ খুশি আমরা আসাতে, কি করবে বুঝে উঠতে পারছে না। আমার ভাইপো বউ ভীষণ আনন্দ সবাই আমরা এসছি। আর এই মুহূর্তে কিন্তু আমার ভাইপোরা কেউ বাড়িতে নেই, একটু বাদেই ভাইপোরা চলে আসবে। আর আমার নাতিও কিন্তু আমার নাতনির মতো, কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না যে আমি ঠাম্মি হতে পারি। অনেক কষ্টে তাকে বোঝানো হলো যে না, এটাই ঠাম্মি। প্রথমে সে কিছুতেই আমার ঠাম্মি ডাকবে না, তারপর যাই হোক অবশেষে মেনে নিল যা ঠিক আছে, এটাই আমার কুটি ঠাম্মি হয়। তারপর নাতির জন্য গিফট আনা হয়েছিল, রিমন আবার সব গিফটগুলো বের করে ওর হাতে দিল, সে তো গিফট পেয়ে ভীষণ খুশি। আর অনেক দিন পর আমার প্রিয় মানুষদের সাথে দেখা হয়েছে, তাই অনেক গল্প অনেক কথা জমে আছে, সেই জন্য ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।